যুবদলের যুগ্ম সম্পাদক জাহেদ সহ যারা আছেন নেতৃবৃন্দ, আপনারা মিছিল নিয়ে ভিতরে ঢুকেন। মিছিল। আমরা দেখতে পাবো হুমায়ুন এবং অন্যান্য নেতৃবৃন্দ
47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা সিলেট জেলা এবং মহানগরের উদ্যোগে আজকে বিশাল এক র‍্যালির আয়োজন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রেজিস্ট্রারি মাঠ কানায় কানায় পরিপূর্ণ। খুব শীঘ্রই আমরা র‍্যালি শুরু করব ইনশাআল্লাহ। যেহেতু আমাদের আজকের র‍্যালিটা নির্বাচন আমাদের সামনে হিসাবে নির্বাচনমুখী র‍্যালিটা আমরা আয়োজন করেছি, তাই আমরা আজকের র‍্যালিতে অনেক অনেক অন্যান্য জিনিসগুলো আমরা আয়োজন করেছি, আপনারা মিছিলের পর দেখতে পারবেন ইনশাআল্লাহ। কিছুক্ষণের মধ্যে আমাদের র‍্যালি ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে এবং সিলেটের ইতিহাসের সবচেয়ে বড় র‍্যালি আমরা কিছুক্ষণের মধ্যে শুরু করব। এবং সিলেট জেলা এবং মহানগর যুবদলের পক্ষ থেকে আমি সবাইকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান অতি দ্রুতই বীরের বেশে বাংলাদেশে ইনশাআল্লাহ অবতরণ করবেন। ধন্যবাদ।